আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোর রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে চালককে হত্যা করে অটোরিকশা ছিনতাই, পাকুন্দিয়ায় হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার। চিরকুট লিখে হিন্দু ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি, থানায় জিডি। সৌদির হজ ও ওমরাহ সংক্রান্ত অস্থায়ী ওয়ার্ক ভিসার পরিবর্তন। জয় দিয়ে বাংলাদেশের বিশ্বকাপ শুরু। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। করিমগঞ্জ থেকে দেলোয়ার হোসেন নানক জানান, কিশোরগঞ্জের করিমগঞ্জে হুমায়ুন নামে এক অটোরিকশা চালকের হাত পা ও মুখ বাঁধা মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার তিন অক্টোবর সকালে করিমগঞ্জ উপজেলার বাদে শ্রীরামপুর গ্রামে একটি গাছের বাগান থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহত হুমায়ুন করিমগঞ্জ উপজেলার গোজাদিয়া ইউনিয়নের পূর্ব চরকরণশী গ্রামের ওসমান মিয়ার ছেলে। করিমগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহাব উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে বিডি চ্যানেল ফোরকে জানান, নিহত হুমায়ুনের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার ক্লু উদ্ধার এবং হত্যাকারীদের গ্রেফতারের চেষ্টা চলছে। ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠানো হয়েছে। পাকুন্দিয়া থেকে এম এ হান্নান জানান, কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদককে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। মারামারির ঘটনায় তাকে গ্রেফতার করা হয় বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে জানিয়েছেন র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের কোম্পানি অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আশরাফুল করিম। গ্রেফতার রুহুল আমিন হিমেল হোসেন্দি কুমারপুর গ্রামের গিয়াসউদ্দিনের ছেলে এবং হোসেন্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বৃহস্পতিবার তিন অক্টোবর বেলা বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার জয় বিষ্ণুপুর গ্রাম থেকে হিমেলকে আটক করা হয়। ময়মনসিংহ থেকে ওবায়দুল্লাহ রুমি জানান, ময়মনসিংহের নান্দাইলে হিন্দু ব্যবসায়ী সুনীল চন্দ্র বর্মনের কাছে পরপর দুটি চিরকুট লিখে মোটা অঙ্কের চাঁদা দাবি করেছে দুর্বৃত্তরা। জানা গেছে, সুনীল চন্দ্র বর্মন নান্দাইল পৌরসভার সাত নং ওয়ার্ড আচারগাঁও উত্তরপাড়া মহল্লার রাধানাথ বর্মনের পুত্র। তিনি নান্দাইল পুরাতন বাজারের একজন কাঁচামাল। গত মঙ্গলবার দুর্বৃত্তরা সুনীল চন্দ্র বর্মনের বাড়ির উঠোনে সাদা কাগজে হাতে লেখা চিরকুট ফেলে রেখে যায়। পরে সকালে চিরকুট পেয়ে ব্যবসায়ী সুনীল বর্মন জানতে পারেন তার কাছে দুর্বৃত্তরা পঞ্চাশ হাজার টাকা চাঁদার দাবি করেছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
সৌদি আরবের হজ ও ওমরা সংক্রান্ত অস্থায়ী ওয়ার্ক ভিসায় আবারও পরিবর্তন আনা হয়েছে। গতকাল বুধবার এই পরিবর্তনের কথা জানিয়েছে সৌদি সরকার। প্রতি বছরই হজ ও ওমরা মৌসুমে কাজ করার জন্য বিভিন্ন দেশ থেকে অস্থায়ীভাবে শত শত মানুষ সৌদি আরবে যান। অস্থায়ী ওয়ার্ক ভিসা নামে এক ধরনের ভিসা পরি অস্থায়ী ওয়ার্ক অস্থায়ী ওয়ার্ক ভিসা নামে এক ধরনের ভিসা পরিষেবার আওতায় মাত্র তিন মাসের জন্য তাদের নেওয়া হয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়ে বিশ্বকাপ শুরু করল বাংলাদেশ। দুই হাজার চোদ্দ সালের আসরে দুই জয়ের পর টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের মেয়াদের এটি তৃতীয় জয়। আগের দুটি জয় শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ডের বিপক্ষে। বৃহস্পতিবার শারজাতে সাত উইকেটে বাংলাদেশের একশো উনিশ রানের জবাবে নির্ধারিত ওভার শেষে সাত উইকেটে একশো তিন রান করতে সক্ষম হয়েছে স্কটল্যান্ড। এ ম্যাচ দিয়ে প্রথম বাংলাদেশি নারী হিসেবে একশো আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলার মাইলফলকে পৌঁছেছেন নিগার সুলতানা জ্যোতি। পুরুষ ও নারী বিভাগ মিলিয়ে নাহিদা আক্তার তৃতীয় বাংলাদেশি হিসেবে নিয়েছেন একশো আন্তর্জাতিক টি টোয়েন্টি উইকেট। দর্শক, এ ছিল বিডি চ্যানেল ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।